আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল কিন্তু কুরবানি ঈদ অফার। আজকে মনে করেন যে দেখাবো আপনাদেরকে ডিসপ্লে সহ, মডেল নাম্বার হচ্ছে K15 max. কালারটা কিন্তু ভাই অস্থির এবং কন্ট্রোলিংটা কিন্তু খুবই ভালো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই ড্রোনের লুকিংটা অন্যান্য ড্রোন থেকে সম্পূর্ণ আলাদা। ক্যামেরা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করতে পারবেন যতটুকু আপনার প্রয়োজন। পাবেন হচ্ছে ব্রাশলেস মোটর এবং ফ্লেক্সিবল পাখা, চারোদিকে সেন্সর পাবেন, লাইটিং পাবেন চমৎকার। এটার রেঞ্জ হচ্ছে হাফ কিলোমিটার, উপর উঠবে প্রায় 20 তলা পর্যন্ত। সাথে পাবেন রিচার্জেবল একটা রিমোট এবং ডিসপ্লে। এখানে মেমোরি কার্ড পাবেন, মেমোরি কার্ডও কিন্তু সাথে দেওয়া আছে। আলাদা একটা মেমোরি কার্ড কিনতে গেলে আপনার পেমেন্ট করতে হবে, কিন্তু এখানে কিন্তু মেমোরি কার্ড পাবেন। প্লাস হচ্ছে মাফিয়া স্টাইলের একটা বক্স পাবেন। এটার ভিতরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার ক্যাটালগ থেকে শুরু করে সবকিছু, এক্সট্রা ব্লেড, দুইটা চার্জার, ব্যাটারি এবং রিমোটের জন্য স্ক্রুড্রাইভার এবং হচ্ছে গিয়ে পেন ড্রাইভ, সাথে অনেকগুলো এক্সট্রা স্ক্রু দেওয়া আছে। অল ফাংশন কিন্তু আপনার এই ড্রোনটাতে পেয়ে যাবেন। লার্জেস্ট ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ব্যাটারি, দুইটা ব্যাটারি কমসে কম আধা ঘন্টা ফ্লাই করবে, যেটা জেনুইন সেটা কিন্তু আমরা বলার চেষ্টা করি। তাই আজকে আমরা K15 max এই ড্রোনটা প্রাইস দিব একদম ঝাঁকানাকা প্রাইস, মনে করেন যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 7000 টাকা। দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই অর্ডার করুন। সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। যারা সরাসরি শপে এসে কিনতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/37 নম্বর শপ, Junior Park. Order দেওয়ার আগে চাইলে ভিডিও কল দিয়ে দেখে কিন্তু অর্ডার দিতে পারবেন। আমাদের কিন্তু এই অপশনটা কিন্তু আছে। অনেক সময় আপনারা কিন্তু অনলাইন থেকে অর্ডার করলে ভিডিও কল দিয়ে দেখার কোনো অবস্থা থাকে না, কারণ তারা সম্পূর্ণ প্রতারক। অবশ্যই এটা খেয়াল রাখবেন অর্ডার দেওয়ার ক্ষেত্রে, তাহলে আপনি অন্তত প্রতারকের হাত থেকে বেঁচে যাবেন। ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি ফলো করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।